আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে আমি শেয়ার করব আপনাদের মাঝে মিল ব্যারাক এখন নতুন রূপে, মানে মিল ব্যারাকের জেটি এখন নতুন রূপে। তো বন্ধুরা আজকের ভিডিওটা খুবই ছোট, সবাই লাইক দিয়ে ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।